আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। মজুরির দামে অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি আগানুরের একবারে সুইস কটনের রেডি থ্রি পিস। এখানে প্রায় 100+ ডিজাইন কালার রয়েছে। আর এই প্রত্যেকটা প্রিমিয়াম আগানুরের প্রত্যেকটা সুইস কটন বডির এত দামি দামি রেডি থ্রি পিস কালেকশনগুলো, যেটা আজকে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিবে মাত্র 1000 টাকায়। আগানুরের প্রিমিয়াম একবার 100% সুইস কটনের এই যে রেডি থ্রি পিস কালেকশন, যেগুলো 38 থেকে 46 রয়েছে অ্যাভেলেবল সাইজ। নিচে সম্পূর্ণ র্যাফেল, ফুল বডি খানদানি ডিজিটাল প্রিন্ট, ইয়কটা র্যাফেল পেয়ে যাচ্ছেন, একেবারে স্লিভসটা র্যাফেল কাজ করা। আর এগুলোর প্যান্ট 100% সুইস বয়েলের প্যান্ট পাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা রেডি সুইস বয়েলের প্যান্ট। আর দোপাট্টাটা কিন্তু অসাধারণ একটা জিওস দোপাট্টা, প্রিমিয়াম সুইস কটনের খানদানি ডিজিটাল প্রিন্ট। ওরে সর্বনাশ, দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা দামি দামি এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা প্রিমিয়াম আগানুরের এই যে সুইস কটনের রেডি থ্রি পিস, যেটা আপনাদেরকে দিচ্ছি আমরা মজুরির চেয়ে কম দামে, মাত্র পেয়ে যাচ্ছেন আপনার পূর্ণিমা শাড়ি থেকে 1000 টাকায়। অসাধারণ কুর্সি কাটার লেয়ার করা, ইয়কটা দেখেন, প্যান্ট দেখেন, দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ নামাজি সুইস কটনের বিশাল বড় একটা একবারে জোস দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ওরে সর্বনাশ, দোপাট্টা কি মাথা তো পুরাই নষ্ট। এত সস্তা এত দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। জাহিদ ভাইয়ের এই অফার কিন্তু কোনোভাবে মিস করবে না। 38 থেকে রয়েছে সম্পূর্ণ 46, ইয়েলো কালার, ইয়োক প্লাস নিচে কপার, সম্পূর্ণ পার্পেল কালারের মধ্যে কুর্সি কাটার লেয়ার করা পাচ্ছেন। এটার দোপাট্টাটা সম্পূর্ণ সুইস কটনের মধ্যে, এত দামি দামি এত সুন্দর সুন্দর বেটার, এতটা টপ ক্লাস কালেকশন, যেটা এই বাংলাদেশে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে। জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইসে প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম থ্রি পিস কালেকশনগুলো, যেগুলো সাইজটা বলে দিচ্ছি আবারও 38 থেকে 46। দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর খানদানি দোপাট্টা, এত সুন্দর বেটার, এতটা কোয়ালিটিফুল কালেকশন, এত সস্তায়, মাশাআল্লাহ। কালার কি, প্রিন্ট ডিজাইনগুলো কিন্তু অসাধারণ পেয়ে যাচ্ছেন। এইগুলো যারা ঢাকার এবং ঢাকার বাইরে আছেন, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, দ্রুত করে আমাদের ক্যাপশনে যে নাম্বার আছে, এটা হলো সেলফের দোপাট্টা, একবারে প্রিমিয়াম কাতান সেলফের মধ্যে প্রিমিয়াম একটা দোপাট্টা। ওরে মাশাআল্লাহ, কোনটা বাদ দিবেন? এত সুন্দর, এত সস্তায়, এত দামি, এত ভালো মানের এই প্রত্যেকটা আগানুরের এই যে সুইস কটনের রেডি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। 1000 টাকা দিচ্ছে আপনাদেরকে, প্রত্যেকটা কালেকশন দিয়ে দিচ্ছে আপনাদেরকে 1000 টাকা। এটাকে দেখেন তো, সম্পূর্ণ কটন, নিচের র্যাফেল কাজ করা, প্যান্টের র্যাফেল কাজ করা, ইয়কটা সম্পূর্ণ গর্জিয়াস, এত দামি দামি অসাধারণ ড্রেস, এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, ড্রেসের কালারটা দেখেন তো কতটা সুন্দর জোস, কতটা বেটার, কতটা কোয়ালিটিফুল কালেকশন, যেটা বাংলাদেশে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাদেরকে একটা বড় ধরনের অফার প্রাইজে দিয়ে দিচ্ছে। প্রত্যেকটা প্রিমিয়াম আগানুরের এই কটনের রেডি থ্রি পিস কালেকশনগুলো, যেগুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়।
Pant contrast, 100% premium cotton, সম্পূর্ণ কুশি কাটা লেয়ার করা পাচ্ছে দেখেন, সম্পূর্ণ কুশি কাটা। আর এটার দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর একটা জোস দোপাট্টা, কত সুন্দর একটা জোস দোপাট্টা। কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত সস্তা এত দামি ড্রেস? ওরে মাশাল্লাহ, এটা কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই? প্রত্যেকটা প্রিমিয়াম আগানুরের পাকিস্তানি সুইস কটনের 100% এই দামি দামি ড্রেসগুলো একবারে সস্তায় পেয়ে যাচ্ছেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু ইউনিক। আর সাইজ পাচ্ছেন 38 থেকে 46, 36 থেকে 46। এটা হচ্ছে খুব সুন্দর একটা, যেটা আপনার গোলাপি কালারের মধ্যে একেবারে খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, প্লাস দোপাট্টাটা পাচ্ছেন একটা অসাধারণ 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 জোস একটা দোপাট্টা। ওরে মাশাল্লাহ, এটা তো আরো সুন্দর, এত সুন্দর, এতটা কোয়ালিটিফুল, এতটা মার্জিত। প্রত্যেকটা দামি দামি আগানুরের কটনের প্রিমিয়াম প্রিমিয়াম থ্রি পিস মাত্র 1000 টাকা আপনাদেরকে দিচ্ছে। প্রত্যেকটা এই আগানুরের ড্রেস, যেগুলো স্লিভস এবং ড্রেসের নিচের কপার ইয়োক, যেগুলো সম্পূর্ণ র্যাফেল কাজ তো পাচ্ছেনই, প্লাস পেয়ে যাচ্ছেন কুশি কাটা লেয়ার করা এবং পেয়ে যাচ্ছেন খানদানি স্টাইলের ডিজাইনের ড্রেস। এটা দেখেন কত সুন্দর, কোনটা বাদ দিবেন? বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। যার যেটা ভালো লাগে ঝটপট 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 করে অর্ডার করে নেবেন, আর না হলে সরাসরি চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। ওরে মাশাল্লাহ, এটা তো আরো সুন্দর, কত সুন্দর, কত সুন্দর ডিজাইনার। এটাও কিন্তু খুব অসাধারণ রয়েছে। আর প্রত্যেকটা দামি দামি সুন্দর সুন্দর ড্রেস একবারে সস্তায় আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা এই অরিজিনাল অরিজিনাল যে আগানুরের রেডি থ্রি পিসগুলো রয়েছে, যেগুলোতে পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1000 টাকা, 1000 টাকা, মাত্র 1000 টাকা। ঝটপট করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি আপনারা পূর্ণিমা শাড়ি থেকে চলে আসবেন। এই স্ট্যান্ডার্ড ড্রেস, এত সুন্দর ড্রেস কোনোভাবে কিন্তু মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। অরিজিনাল আগানুরের রেডি থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে 1000 টাকায়। ওরে সর্বনাশ, এত সস্তায় এত ভালো মানের এত সুন্দর রেডি থ্রি পিস একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে একবারে অর্ধেক দামে, যেটা মজুরির চেয়ে কম দামে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রিমিয়াম সুইস কটনের আগানুরের রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছেন একবারে ধুমধামাকা অফারে মাত্র 1000 টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।